আরবি লাইপজিগকে আরও একবার হারিয়েছে ম্যানচেস্টার সিটি। ব্যর্থতার বৃত্ত ভেঙে প্রত্যাশিত জয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত করেছে বার্সেলোনা। অন্যদিকে কিলিয়ান Mbappe এর শেষ মুহূর্তের গোলে রক্ষা পেল পিএসজি। uefa champions লিগে একই রাতে মাঠে নেমেছে ইউরোপের তিন জায়ান্ট। প্রত্যাশিত ফলাফল বার্সেলোনা ও ম্যানচেস্টার সিটি পেলেও লক্ষ্য শতভাগ পূরণ করতে পারেনি পিএসজি। ঘরের মাঠে পুরোটা সময় গলা ফাটালো পিএসজি সমর্থকরা। তবে আক্রমণ ভাগে একের পর এক ব্যর্থতায় ফরাসি চ্যাম্পিয়নদের সামনে চোখ রাঙাচ্ছিল পরাজয়। মেসি নেইমাররা চলে যাওয়ার পর পিএসজির আক্রমণ ভাগ সামলানোর দায়িত্বে থাকা কিলিয়ান Mbappe, ওসমান দেমবেলেরা ছিলেন পুরোপুরি ব্যর্থ। এদিকে তাদের বিপক্ষে আরেকটি জয়ের সুবাস পাচ্ছিল নিউক্যাসল ইউনাইটেড, কিন্তু শেষ মুহূর্তে পাল্টে গেল চিত্র। পেনাল্টি গোলে দলকে বাঁচালেন কিলিয়ান Mbappe. প্যারিসে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে এফ গ্রুপের ম্যাচটিতে 1-1 গোলে ড্র করে শেষ ষোলোতে যাওয়ার স্বপ্ন টিকিয়ে রাখল প্যারিস সেন্ট জার্মেইন। এদিকে ব্যর্থতার বৃত্ত ভেঙে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো নিশ্চিত করেছে বার্সেলোনা। বার্সেলোনার জন্য ম্যাচটি ছিল বাঁচা মরার লড়াই। চ্যাম্পিয়ন্স লিগের আগের দুই আসরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া কাতালান দলটি এবার পেরিয়ে গেছে গ্রুপ পর্ব। পর্তুগালের ক্লাব পোর্তোর বিপক্ষে কষ্ট অর্জিত জয়ে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে উঠল জাভি হার্নান্দেজের দল। বার্সেলোনায় অলিম্পিক স্টেডিয়ামে এইচ গ্রুপের ম্যাচে পোর্তোকে 2-1 গোলে হারিয়েছে বার্সেলোনা। পেপে আকুইনো পোর্তোকে এগিয়ে নেওয়ার পর বার্সেলোনাকে সমতায় ফিরিয়েছে জোয়াও কনসেলো। এরপর বার্সার জয়সূচক গোলটি করেছেন জোয়াও ফেলিক্স। এদিকে প্রত্যাশিত জয়ে চ্যাম্পিয়ন্স লিগে ছুটছে ম্যানচেস্টার সিটি। ৫ ম্যাচে ৫ জয়ের দেখা পেয়েছে পেপ গার্দিওলার দল। রক্ষণের দুর্বলতায় প্রথমার্ধেই ২ গোল হজম করা ম্যানচেস্টার সিটি দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়েছে দারুণভাবে। আরবি লাইপজিগের বিপক্ষে আরও একটি চমৎকার জয় নিশ্চিত করেছে পেপ গার্দিওলার দল। ইতিহাদ স্টেডিয়ামে মঙ্গলবার রাতে জার্মান ক্লাব আরবি লাইপজিগকে 3-2 গোলে পরাজিত করে জয়ের ধারা অব্যাহত রেখেছে বর্তমান ইউরোপ চ্যাম্পিয়নরা। ম্যানচেস্টার সিটির জয়ে গোলের দেখা পেয়েছেন আর্জেন্টাইন তরুণ julian alvarez, গোল করেছেন erling haaland এবং ফিল ফোডেন।